Lalita Vishakha আদি যত সখী বিন্দু, আজ্ঞায় করিব সেবা চরণার বৃন্দ। প্রিয় ভক্ত, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি ললিতা সখীর বাড়ি যাওয়ার সিঁড়িতে। দেখুন, এই অনেক সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে আমরা যাব ললিতা সখীর বাড়িকে দর্শন করার জন্য। এই ললিতা সখী হলো শ্রীমতী রাধারানীর সবথেকে প্রিয় সখী। রাধারানীর পরে যার স্থান তিনি হলেন ললিতা সখী। আর বৃন্দাবনের Varshana গ্রামে রয়েছে ললিতা সখীর এই বাড়ি। শ্রীমতী রাধারানীর গ্রামের পাশেই রয়েছে এই গ্রামটি, আর এই গ্রামেই রয়েছে ললিতা সখীর বাড়ি। তো এই সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ওই উপরে রয়েছে ললিতা সখীর মন্দির। এই স্থানেই ভগবান কৃষ্ণের নিত্য সঙ্গিনী আর ললিতা সখী আবির্ভূত হয়েছিলেন। তো আজ আমরা শ্রবণ করব ললিতা সখীর লীলা এবং ভগবান শ্রীকৃষ্ণের এই ব্রজলীলাকে কিভাবে ললিতা সখী সহায়তা করে, ললিতা সখীর যে কত অপার মহিমা, সেই মহিমা আমরা শ্রবণ করব এই স্থানকে দর্শন করতে করতে। প্রিয় ভক্ত, অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে এই পাহাড়ের উপরে রয়েছে ললিতা সখীর মন্দির। তো আমরা ঠিক চলে এসেছি মন্দিরের কাছে। প্রিয় ভক্ত, ওই স্থান থেকে আমরা চলতে চলতে এই সিঁড়ি পেরিয়ে পেরিয়ে পাহাড়ের উপরে এসেছি। আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে আর রাধারানীর বাড়ি। দেখুন, এখান থেকে দূরে রয়েছে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর শ্রীমহল, এবং পাশে এই মহলটি হলো জয়পুরের রাজা রাধারানীর জন্য বানিয়েছিল। আর এই স্থানে, যে স্থানে আমরা রয়েছি এখন, এটি হলো ললিতা সখীর গ্রাম। আর এই গ্রামকে বলা হয় উঁচু গ্রাম। উঁচু গ্রামের এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী, কৃষ্ণের প্রিয়সী ললিতা সখী জন্মগ্রহণ করেছিলেন। তো আমরা এখন প্রবেশ করব মন্দিরের ভিতরে। এটি হলো মন্দিরের গেট। তো মন্দিরের ভিতরে এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ললিতা সখীর এই জন্মস্থানে। ও হো হো, জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, রাধে রাধে। প্রিয় ভক্ত, দেখুন, এই হলো ললিতা সখীর মন্দির। কত সুন্দর পাহাড়ের উপরে মন্দির বানিয়ে রেখেছে। তো আমরা এখন প্রবেশ করব এবং দর্শন করব ললিতা সখীকে।
প্রিয় ভক্ত, এই স্থানের মন্দিরটি বিশেষ মন্দির। দেখুন ভগবানের শ্রী বিগ্রহ, ভগবান কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে এবং ভগবানের বাম পাশে রয়েছে রাধারানী আর ডান পাশে রয়েছে ললিতা সখী। এই একমাত্র মন্দির বৃন্দাবনের ললিতা সখীর মন্দির, যেখানে কৃষ্ণের সঙ্গে ললিতা সখীও রয়েছে। বাকি সমস্ত স্থানে রাধাকৃষ্ণ একসঙ্গে থাকে, রাধারানীর পাশে কৃষ্ণ থাকে, কিন্তু এটি যেহেতু ললিতা সখীর জন্মস্থান, তাই তো কৃষ্ণের পাশে ললিতা সখী রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এই সেই পবিত্র স্থান বৃন্দাবনের, যে স্থানে ভগবান কৃষ্ণের নিত্য সঙ্গিনী, কৃষ্ণের প্রিয়সী ললিতা সখী জন্মগ্রহণ করেছিলেন। এই পবিত্র স্থানকে দর্শন করে সত্যি আজ আমাদের জীবন ধন্য হলো।
अटोर पर्वत।
এই পাহাড়টার নাম অটর পর্বত।
हाँ, जो ललिता जी यहाँ पे जो विराजमान है।
হ্যাঁ, ললিতা সখী এখানে বিরাজমান।
हाँ, ये राधा रानी से दो दिन बड़ी हैं,
হ্যাঁ, রাধারানীর থেকে ললিতা সখী দুই দিনের বড়।
दो दिन बड़ी हैं, क्योंकि इनका जन्म छठवीं को होता है और उन राधा रानी का अष्टमी को जन्म होता है।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর রাধারানী থেকে দুই দিনের বড় হলো ললিতা সখী।
ललिता जी बड़ी हैं।
রাধারানীর প্রধান সখী হলো ললিতা সখী।
हाँ, हम प्रधानमंत्री के पास जाएंगे तो पी एस आज्ञा लेनी पड़ेगी।
ইয়া ইয়া
तो हम जब राधा रानी से मिलेंगे तो हमको ललिता जी से प्रार्थना करके जब राधा रानी के द्वार में आज्ञा मिलेगी तब आप
হুম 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 এই প্রভু এখানের ব্রজবাসী পূজারী এখানে সেবা করে। ইনি বললেন যে রাধারানীর সঙ্গে যদি কেউ দেখা করতে চায়, ললিতা সখীর অনুমতি বিনা কেউ রাধারানীর সঙ্গে দেখা করতে পারে না। ললিতা সখী প্রধান, যে রাধারানীর সঙ্গে কেউকে মিল করাতে পারে।
सखी है। राधा बन गई जिलाधीश, ललिता पुलिस कप्तान, पकड़े गए कृष्ण भगवान। राधा रानी ललिता जी ने पकड़ लिया ठाकुर जी को, राधा रानी ने सजा सुना दी। ठाकुर जी ने कान पकड़ उठक बैठक लगाई। सामने वो तस्वीर है, दिखाएंगे, एक बार जूम करो, आइए उधर।
তো এক ব্রজবাসীর সঙ্গে আমি ওই স্থানে যাচ্ছি যেখানে তিনি একটি লীলা দর্শন করাবে আমাদেরকে।
ये हमारी लाडली जी राधा रानी, ये उंगली दिखा रही है हमारी ललिता जी है, ये ठाकुर जी को उंगली दिखा रही है।
হ্যাঁ, রাধারানী। হ্যাঁ
ये हमारी किशोरी जी बैठी हैं।
ঠাকুর, হ্যাঁ, কি রাধারানী বঠায়।
हाँ, ये हमारे ठाकुर जी मिलने के लिए।
হুম, কৃষ্ণ দেখা করতে এসেছে রাধারানীর সঙ্গে। হ্যাঁ,
हाँ, राधा रानी मिलने नहीं दे, ललिता जी मिलने नहीं दे रही है।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভক্ত, লীলাটি এরকম হয়েছিল, রাধারানী বসে আছে আর কৃষ্ণ রাধারানীর সঙ্গে দেখা করার জন্য এসেছে, আর ললিতা সখী কৃষ্ণকে রাধারানীর সঙ্গে দেখা করতে দিচ্ছে না। দেখুন প্রিয় ভক্ত, যদি রাধারানীর সঙ্গে দেখা করতে হয় তাহলে ললিতা সখীর অনুমতি বিনা কখনোই দেখা করা সম্ভব নয়। তো ওই দূরে দেখাচ্ছে রাধারানীর শ্রীমহল।
प्राचीन।
দেখুন প্রিয় ভক্ত, প্রিয় ভক্ত, এই ব্রজ বৃন্দাবনে ভগবান কৃষ্ণ যখন লীলা করার জন্য আসে, তখন কৃষ্ণের সমস্ত সখীরা, সমস্ত নিত্য পার্ষদেরা ভগবানের সঙ্গে বিভিন্ন স্থানে জন্মগ্রহণ করে। যেমন রাধারানীর গ্রামের পাশে এই স্থানে ললিতা সখী জন্মগ্রহণ করেছিল এই লীলায় সহায়তা করার জন্য, ভগবানের এই লীলার জন্য। তেমনি কৃষ্ণ যখন আবার গৌর সুন্দর রূপে নবদ্বীপে জন্মগ্রহণ করেছিল, তখন কৃষ্ণের সমস্ত এই নিত্য সঙ্গিনীরা তারাও কৃষ্ণের সঙ্গে জন্মগ্রহণ করেছিল। তাই তো এই বৃন্দাবনে ললিতা সখী গৌর লীলায় স্বরূপ দামোদর রূপে আবির্ভূত হয়েছিলেন। মহাপ্রভুর সঙ্গে থাকতেন স্বরূপ দামোদর। আর সেই স্বরূপ দামোদর কে? স্বয়ং ললিতা সখী। তাই একবার যখন রঘুনাথ এসেছিল মহাপ্রভুর কাছে, তখন মহাপ্রভু রঘুনাথকে স্বরূপ দামোদরের কাছে পাঠিয়েছিল। তাই তো শাস্ত্রে বলা হয় স্বরূপেরও রঘুনাথ। এই যে রঘুনাথ গোস্বামী, এই রঘুনাথ দাস গোস্বামী তিনি হলো স্বরূপ দামোদরের। আর রঘুনাথ দাস গোস্বামীর চরিত্র মহান সেই চরিত্র। তার পিতা ছিল একজন জমিদার, ইন্দ্রের সমান ঐশ্বর্য ছিল, আর অপ্সরার সমান তার পত্নী ছিল। আর সেই সমস্ত কিছু তিনি পরিত্যাগ করে বৃন্দাবনে এসে ভজন করেছে আর ভগবানকে প্রাপ্ত হয়েছে। এরকম ছিল রঘুনাথ দাস গোস্বামী। আর সেই রঘুনাথকে মহাপ্রভু স্বরূপ দামোদরের কাছে দিয়েছিল। আর এই স্বরূপ দামোদর কে? স্বয়ং ললিতা সখী। আর সেই ললিতা সখীর বাড়িতে আমরা রয়েছি। প্রিয় ভক্ত, এটি হলো ললিতা সখীর মন্দির। তো এখন আমরা ললিতা সখীর এই মন্দিরকে একবার পরিক্রমা করব। তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও এই মন্দিরের পরিক্রমা করুন। প্রিয় ভক্ত, পরিক্রমা করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা আমরা প্রাপ্ত হব। তো আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, আমার সঙ্গে সঙ্গে ভগবানের এই মন্দিরের পরিক্রমা করে জীবনকে ধন্য করুন। তো চলুন প্রিয় ভক্ত, আমরা পরিক্রমা শুরু করি। আপনারা মনসে আমার সঙ্গে পরিক্রমা করুন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড। প্রিয় ভক্ত, আমরা পরিক্রমা করে নিলাম একবার ললিতা সখীর মন্দিরকে।
তো আশা করি ভগবান আপনাদের উপরে বিশেষ কৃপা বর্ষিত করবে, কেননা ভগবানকে তখনই লাভ করা যায় যখন আমরা ভগবানের যে শুদ্ধ ভক্ত তাদেরকে ভালোবাসবো এবং তাদের চরণে আশ্রয় নেব। তাই তো যদি আমরা রাধাকৃষ্ণকে প্রাপ্ত হতে চাই তাহলে ভগবানের যে এই সখী গোপিকা তাদের পদাঙ্গ অনুসরণ করা উচিত। তাই তো স্বয়ং চৈতন্য মহাপ্রভু যিনি হলেন এই ব্রজের কৃষ্ণ, তিনিই বলেছেন যে আমরা কিভাবে ভক্তি করব না গোপী পদ কমল দাস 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 অনুদাস। এই যে ব্রজের গোপিকা, তাদের চরণের দাসের দাসের অনুদাস হওয়ার মাধ্যমে আমরা এই বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি এবং রাধাকৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তো এই অপরূপ সুন্দর এখানকার এই বিগ্রহকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। হে ভগবান, তুমি খুব সুন্দর, তোমার মুখমণ্ডল এই জগতের সবথেকে সুন্দর। তো ললিতা সখীর মন্দিরের পাশে রয়েছে এই গ্রাম। এ হলো ব্রজবাসীদের গ্রাম। কত সুন্দর এই গ্রাম দেখুন। আর এই গ্রামের মাঝে এই ললিতা সখীর মন্দির। ব্রজবাসীরা এই গ্রামেই বসবাস করেন। আসলে এই গ্রাম হলো চিন্ময় ভগবানের নিত্যধাম বৃন্দাবন ধাম। ভগবান কৃষ্ণ যখন এই সংসারে তার ব্রজলীলা করে তখন কৃষ্ণ তার এই স্বধামকে তার সঙ্গে করে নিয়ে আসে। তাই তো প্রিয় ভক্ত, এখানকার প্রতিটি বস্তু চিন্ময় এবং চিন্তামণি। সত্যি ব্রজধামকে দর্শন করলে হৃদয়ে এক অপ্রাকৃত আনন্দ লাভ হয়। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।